গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। এই তো সকালে রান্না হয়ে গেল, কাজটা সব হয়ে গেছে, স্নান করে ফেললাম। তো এখনও মানে <laughs> চুলটা ভালো করে বাঁধিনি, চুলটা ভালো করে আঁচড়ায়নি। আর খেতে বসলাম কারণ দেরি হয়ে যাচ্ছে। তো রিজুকে ভাত যদি খেতে দিই ও তো দেরি হয় খেতে, তার জন্য আমি খাইয়ে দিচ্ছি। আর এখন বাজে সাড়ে নয়টা। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ আমাদের বাড়ি থেকে ব্রিজে ব্রিজ অব্দি যদি যাই প্রায় আধ ঘন্টা লাগে হেঁটে যেতে। আর এখন তো টোটো নাই, টোটো যা টোটো আছে আমাদের পাড়া দিয়ে ওরা তো সবাই মানে সকালে বেরিয়ে পড়ে, আটটার আগেই বেরিয়ে পড়ে সবাই। তো তার জন্য এতটুকু জায়গা হেঁটে যেতে হয়। আজকে লাস্ট এক্সাম, আজকে হলেই শেষ। না। টাটা বন্ধুরা।